আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখব আফটার ইফেক্ট দিয়ে কিভাবে আমরা এই অ্যানিমেশনটা করতে পারি। জিরো থেকে একশো পার্সেন্ট পর্যন্ত যে অ্যানিমেশনটা, এটা আমরা খুব সহজে কিভাবে আফটার ইফেক্ট ইউজ করে করতে পারি, আজকের ভিডিওতে আমরা এটাই দেখতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। তো অ্যানিমেশনটা করার জন্য সর্বপ্রথম আমরা চলে যাব ইলিপস টুলে। আপনার এইখানে হয়তো অন্য টুল থাকবে, তো আপনি অল্টার ধরে যদি এখানে ক্লিক করতে থাকেন তাহলে আপনার এই শেপগুলো চেঞ্জ হবে। যখন ইলিপস টুলে আসবে, এরপর একটা ইলিপস আমরা এখান থেকে এঁকে নেব। ইলিপস টুলে ক্লিক দিয়ে আমরা এখান থেকে একটা ইলিপস এঁকে নেব এবং শিফট অল্টার ধরে এটাকে সমানভাবে বড় করে নেব। এরপর সিলেকশন টুলে গিয়ে এটাকে আমরা মিডল বরাবর রাখবো। আমরা এখান থেকে হরিজন্টাল এবং ভার্টিক্যাল অ্যালাইন করে নিতে পারি। ফিলটা অফ করবেন। ফিলটা অফ করার জন্য এখানে ক্লিক দিয়ে এটা অফ করে দিয়ে ওকে করে দেবেন এবং আমরা চাইলে স্ট্রোকটাকে আরেকটু বাড়িয়ে নিতে পারি। এরপর আমাদের যে লেয়ারটা আছে এখানে কন্ট্রোল ডি চেপে আমরা একটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা এটার একটু কালারটা চেঞ্জ করে নেব। আমরা এখান থেকে জাস্ট যে কোনো একটা কালার দিয়ে দিতে পারি। তো আমি গ্রিন টাইপের একটা কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, গ্রিন অথবা ব্লু টাইপের কালার আপনারা এখান থেকে চুজ করে নিতে পারেন। এখন দেখেন আমাদের এখানে দুইটা লেয়ার, একটা হোয়াইট একটা ব্লু। এরপর আমরা এখান থেকে একটা অ্যানিমেশন তৈরি করব। তো এই অ্যানিমেশনটা তৈরি করার জন্য আমাদের চলে যেতে হবে ফার্স্ট লেয়ার, মানে প্রথম যে লেয়ারটা আছে এই লেয়ারের ভিতরে, দেন কন্টা কন্টেন্টস কন্টেন্টে যাওয়ার পর এখান থেকে ইলিপস, ইলিপস থেকে আমরা চলে যাব স্ট্রোক, সরি স্ট্রোকে যেতে হবে না, এখান থেকে আমরা অ্যাড বাটনে ক্লিক করে চলে যাব হচ্ছে ট্রিম পাথে। ট্রিম পাথটাকে ওপেন করার পর আমরা স্টার্ট যে রয়েছে এখানে একটা কিফ্রেম অ্যাড করব। এরপর কিছু দূর গিয়ে আমরা এক সেকেন্ড পর গিয়ে এখান থেকে এটাকে একশো করে দেবো জাস্ট। এখন দেখেন এটা একটা অ্যানিমেশন তৈরি হয়ে গেছে, বাট এই অ্যানিমেশনটা র অ্যানিমেশন, এখানে কিন্তু জাস্ট ইয়ে চলে যাচ্ছে ডিরেক্টলি। তো আমরা এটাকে একটু ছোট করে ফেলবো।
আমাদের অ্যানিমেশনের সুবিধার্থে আমরা এটাকে একটু বড় করে নেব। এরপর দেখেন একদম র। সো এখান থেকে আমরা যদি চাই এই দুইটাকে ধরে এফ নাইন প্রেস করে is in করে নিতে পারি বা is out করে নিতে পারি। আমরা একটু ক্রিফ্রেমের ভিতরে একটু এখানে ক্রিফ্রেমগুলোকে আমরা ক্রিফ্রেমে কাজ করে আমরা এই ক্রিফ্রেমের যে গ্রাফ রয়েছে গ্রাফ এডিট করার মাধ্যমে আমরা এটাকে আরো স্মুথ করে নিতে পারি। তো আমার এখানে একটা টুল দেখতে পাচ্ছেন, মোশন টুল, এটা দিয়ে খুব ইজিলি কিন্তু আমি এটা গ্রাফ এডিট করতে পারি। তো আপনারা চাইলে আমি ভিডিও দিয়ে দেবো কিভাবে এটা ইনস্টল করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আগে কেমন ছিল আর এখন কেমন হলো। হ্যাঁ, এখন একটা সুন্দর অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। ওকে, গ্রাফেও কিন্তু অনেকটা চেঞ্জ আসছে, যেটা আমরা এক ক্লিকেই করতে পারি এই টুলের মাধ্যমে, মোশন টুলের মাধ্যমে। আচ্ছা, এরপর আমাদের এইখান থেকে এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট যে ইয়াটা ওইটা তৈরি করতে হবে, মানে এক থেকে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। তো এর জন্য আমরা চলে যাবো টেক্সট টুলে। টেক্সট টুলে যাওয়ার পরে এখানে একটা ক্লিক দিয়ে আমরা একটা সংখ্যা জিরো সংখ্যাটাকে তো বসিয়ে দেবো। অ্যান্ড then আমরা এটা যে কোনো একটা ফন্টে রাখতে পারি, সিম্পলি আমি রাখলাম। সো আপনারা চাইলে যে কোনো ফন্টে রাখতে পারেন। আমি একটা ফন্ট দিয়ে দিলাম। অ্যান্ড then হচ্ছে এটাকে এটাকে যে এখানে যে প্যারাগ্রাফ আছে সেন্টার টেক্সট, এটা দিবেন। সেন্টার টেক্সট না দিলে কি হবে সেটাও আমি দেখাচ্ছি। ওকে, আমরা এটাকে মিডলে নিতে চাচ্ছি না, এই বরাবরই থাকবে। তারপরে এটার অ্যাঙ্কার পয়েন্টটা মিডল বরাবর রাখলাম। অ্যান্ড then এটার সোর্স টেক্সটে যাব আমরা। এখান থেকে টেক্সট, টেক্সট থেকে আমরা যাব হচ্ছে সোর্স টেক্সট। অ্যান্ড then আমরা এই যে এখানে যে অ্যানিমেশনটা হচ্ছে, এই অ্যানিমেশনটা কি ফ্রেমটা কোথায় দেওয়া হয়েছে ওখানে আমরা যদি কিবোর্ড থেকে ইউ চাপ দিই তাহলে এটা আমরা চলে আসবে স্টার্ট এন্ডে। তো আমাদের এই সোর্স টেক্সটের এখানে একটা দেখতে পাচ্ছেন জিলাপির মতো, হ্যাঁ, এটাকে ধরে যদি আমরা জাস্ট এই যে স্টার্ট ইন যে টেক্সটটা আছে এটার সাথে কানেক্ট করে দেই, তাহলে আমাদের এটার সাথে যদি আমরা প্যারেন্ট করে দেই তাহলে দেখেন এবার কি হচ্ছে। এবার যদি আমি এখানে ক্লিক দেই, এই যে জিরো থেকে একশো হচ্ছে। বাট একটা প্রবলেম, এখানে দুইটা প্রবলেম তৈরি হয়েছে। একটা হচ্ছে যে যখন আপনাদের পূর্ণ সংখ্যা হয় নাই তখন এই সাইড থেকে শুরু হয়ে এটা অ্যালাইনমেন্ট একটা প্রবলেম করতেছে, যার কারণে আমরা প্যারাগ্রাফ সেন্টার টেক্সটে করে দেবো। অ্যান্ড then এটা একটা রাউন্ড ফিগার হতে হবে, যেটা হচ্ছে যে ওই পয়েন্ট চলে আসছে। এই পয়েন্টটা সরানোর জন্য আপনাদের এই শেপের যে এখানে যে ইয়া দেখতে পাচ্ছেন কিফ্রেম আমরা অ্যাড করেছি, এই যে ঘড়িটা, এইখানে আমরা অল্টার ধরে একটা ক্লিক করে দেব। অল্টার ধরে একটা ক্লিক করার পর আমরা এই যে এইখানে দেখতে পারবো যে Language menu, expression language menu, এখান থেকে আমরা একটা ক্লিক করে দেব। অ্যান্ড then Java স্ক্রিপ্টে চলে যাব। জাভা স্ক্রিপ্ট থেকে আমরা এখান থেকে ম্যাথ রাউন্ড ভ্যালু এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দিয়ে ফাঁকা একটা ঘরে ক্লিক করে এখন যদি আমরা প্লে করি, দেখেন আমাদের কিন্তু রাউন্ড ফিগার চলে আসছে। এরপর আমরা এটাকে মিডল অ্যালাইন করে দেব আর এখান থেকে মিডল করে দেব। এখন দেখেন যদি আমি এটাকে প্লে করি তাহলে কিন্তু আমার এক থেকে একশো পার্সেন্ট হয়ে যাচ্ছে খুব ইজিলি। সো আশা করি সবাই বুঝতে পারছেন খুব সহজে আমরা আরও অ্যাডোবি After Effects ব্যবহার করে এই ধরনের যে গ্রাফিকগুলো আছে কিভাবে আমরা তৈরি করতে পারি, স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিও আমার এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।